আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, পাংশা রাজবাড়ী। আজকে আমরা আসছি একটা পেঁপের জমিতে, যে জমিতে আমরা GAP protocol অনুসরণ করে সাধারণত এখানে পেঁপে চাষ পদ্ধতি, পেঁপে চাষ করা হচ্ছে। তো এখানে আমরা যার জমিতে আসছি তিনি হচ্ছে আমাদের কৃষক এনামুল হক। তো আমরা এনামুল হকের পরিচয় জেনে নিব। এনামুল সাহেব বলেন।
আমি এনামুল হক, আমি একজন আধুনিক সবজি চাষি উদ্যোক্তা। আমি GAP protocol নিয়ম নীতি অনুসরণ করে আমি পেঁপে চাষ করেছি। এই GAP নীতি অনুসরণ করে পেঁপে চাষ করাতে আমার অনেক সুবিধা হচ্ছে এবং আমার ফসলও অনেক ভালো হচ্ছে।
আচ্ছা এনামুল সাহেব, আমরা সাধারণত GAP protocol এর জানি, আমরা জানি যে এখানে অনেকগুলো নিয়ম নীতি অনুসরণ করতে হয়। আমি আপনাদের বলছিলাম যে 246টা নিয়ম আমাদের আছে। এই 246টা নিয়মের ভিতরে আমরা প্রায় সবগুলো অনুসরণ করে আমরা এই ফসল উৎপাদন করতে যাচ্ছি। তে প্রথম অবস্থায় আমরা যে মাটি পরীক্ষা করেছি, এই ফসল রোপণের প্রায় 20-25 দিন আগে আমরা মাটি পরীক্ষা করেছিলাম। সেই মাটি পরীক্ষার মাঝে মাটি পরীক্ষার দ্বারা আপনি আসলে কিভাবে উপকৃত হয়েছেন সেটা যদি একটু বলেন।
মাটি পরীক্ষা করাতে আমি যে উপকার পেয়েছি, আমরা আগে জমিতে অধিক পরিমাণ না জেনে অধিক পরিমাণ সার ব্যবহার করতাম। এখন মাটি পরীক্ষা করাতে মাটিতে আমার যে যে উপাদানগুলো ঘাটতি আছে আমরা সেই সারগুলোই বেশি পরিমাণ ব্যবহার করার চেষ্টা করেছি। এতে দেখা গেছে যে আমার সারের পরিমাণ কম লাগছে, আমি অর্থনৈতিকভাবে সাশ্রয় লাভ করছি এবং আমার ফসল অনেক ভালো হচ্ছে অল্প সার ব্যবহার করাতেও।
আচ্ছা এনামুল সাহেব, আপনি যে এই যে এখানে কতটুকু জমিতে পেঁপে চাষ করেছেন?
আমার এখানে জমি আছে 1 একর, মানে 100 শতাংশ আছে।
100 শতাংশ জমিতে আপনার কতগুলো পেঁপের চারা লাগছে এখানে?
আমার এখানে পেঁপের চারা লাগছে 900।
900 ফিট। আর এই পেঁপের চারা লাগানোর আগে জমিটা কিভাবে আপনি প্রস্তুত করেছিলেন?
জমিটা আপনার 4টা চাষ দিচ্ছি। 4টা চাষ দেওয়ার পরে ড্রেন করছি। ড্রেন করার পরে এক সপ্তাহ মতো এই ড্রেনটা রোদে শুকাইছি, যাতে ওই ক্ষতিকারক কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া রোদ্রে মারা যায়। তারপরে হচ্ছে শুধু ভার্মি কম্পোস্ট দিয়ে চারাটা রোপণ করছি।
আচ্ছা, চারা রোপণ করার সময় মোটামুটি কতটুকু পর পর চারাটা রোপণ করেছেন?
চারা রোপণ করেছি 6 ফিট বাই 6 ফিট স্কোয়ার, চারদিকে স্কোয়ার 6 ফিট বাই 6 ফিট আছে।
মানে চারা থেকে চারার দূরত্ব 6 ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব 6 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট।
আচ্ছা, মাঝখানে যে নালাটুকু রাখছেন, এই নালার দূরত্ব কতটুকু রাখছেন?
এই নালা আছে আপনার 18 ইঞ্চি, মানে 1.5 ফিট আছে।
আচ্ছা এনামুল সাহেব, আমরা যে এখানে পেঁপের চারা লাগানো হয়েছে, আপনি যেটা লাগাইছেন এটা কি জাতের পেঁপে আপনি চাষ করেছেন?
এটা হচ্ছে সুপ্রিম সিটের টপ লেডি।
আর কতদিন বয়সের চারাটা লাগাইছেন আপনি এখানে?
এটা আনুমানিক 40 দিনের চারা আমরা রোপণ করেছি।
আর চারা লাগানোর সময় আপনি কি কি সার এখানে দেওয়া হয়েছে?
চারা লাগানোর সময় শুধু ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি, 1.5-2 কেজি গাছের গোড়া।
সেচ কখন কখন দিছি এখানে?
চারা রোপণ করার পরে গাছের গোড়ায় একটু ভিজাই দিছি, তারপরের দিন এই নালায় পানি দিয়ে নালাটা সমস্ত জমি ভিজাই দিছি।
আচ্ছা,
এটা এক সপ্তাহ 10 দিন পর পর যখনই গাছ মাটি শুকায় গেছে তখনই আমি প্রয়োজন অনুসারে সেচ দিছি জমিতে।
গাছের আমাদের এই আপনার এই জমিতে গাছের বয়স কতদিন বর্তমানে? আজ
বর্তমানে আজকে গাছের বয়স 45 দিন। চারা রোপণ করার 22 দিনের মাথায় আমরা সার রোপণ করেছি।
22 দিনের মাথায় আপনি কি কি সার দিয়েছেন এখানে এবং কি পদ্ধতিতে সারটা দিয়েছেন এখানে?
22 দিনের মাথায় আমরা রিং পদ্ধতিতে সার ব্যবহার করেছি। এখানে আপনার টিএসপি দিছি 50 গ্রাম, এমওপি দিছি 50 গ্রাম, জিপ সার দিছি 20 গ্রাম, বোরন দিছি 10 গ্রাম এবং সালফার দিছি 10 গ্রাম। এই প্রথম অবস্থায় এরকমই। আর ইউরিয়া দিছি হচ্ছে 10 থেকে 12 গ্রাম গাছ প্রতি, রিং করে ঢেকে দিছি।
যেহেতু আমাদের গাছের বয়স 46 দিন হয়ে গেছে, এই 46 দিনে আমরা এখানে কয়বার স্প্রে করেছি এবং কি কি বালাইনাশক আমরা স্প্রে করেছি, সেটা জৈব বালাইনাশক না রাসায়নিক বালাইনাশক, যদি একটু বলেন।
আমার এই জমিতে আমি জৈব বালাইনাশক ব্যবহার করেছি। প্রথম অবস্থায় আমি চারা রোপণের 10 দিন পরে, তারপরে 15 দিন পর পর আমি জৈব বালাই ব্যবহার করেছি। রাসেল আইপিএম এর লাইকোম্যাক্স, ডাইনামিক্স এবং আর একটা ওষুধ ব্যবহার করতে হচ্ছে ম্যাকটিসিন প্লাস। এই ওষুধটাই আমি পর্যায়ক্রমে 15 দিন পর পর ব্যবহার করেছি। ইনশাল্লাহ আমার গাছের গ্রোথটা ভালো আছে, গাছে কোনো রোগ বালাই নাই, আমার গাছ সুস্থ সবল আছে এবং রোগমুক্ত আছে।
ধন্যবাদ এনামুল সাহেব, অনেক সুন্দর তথ্য দিয়েছেন। আসলে আমরা যে গ্যাপের protocol মেনে আমরা যে এখানে পেঁপে চাষ করেছি, এনামুল সাহেব যে কৃষক উনি নিজেও খুবই আশাবাদী যে এখান থেকে আমরা অবশ্যই লাভবান হতে পারবো। তো আমরা এই পর্যন্ত 46 দিন যেহেতু গাছের বয়স হয়েছে, আমরা এই পর্যন্ত গাছের অবস্থা খুবই ভালো দেখতেছি। আশা করি যেন আমরাও একটা ভালো রেজাল্ট পাবো, কিন্তু এই ভালো রেজাল্টটা আমরা এই আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা দেখতে পাবো। আশা করি আমরা সকলেই এই GAP পদ্ধতি অনুসরণ করে ফসল চাষাবাদ করব। আমরা যে GAP পদ্ধতি অনুসরণ করে আমাদের বিদেশে রপ্তানি করতে হবে তা না, শুধু আমরা যদি GAP অনুসরণ করে আমরা ফসল উৎপাদন করতে পারি, সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবারের জন্য হলে অন্তত আমরা নিরাপদ খাদ্য পাবো। আমরা যদি নিরাপদ খাদ্য পাই আমরা সবাই সুস্থ সবল থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।